1958 সালে পঞ্চম প্রজাতান্ত্রিক সংবিধানে উল্লেখ করা হয়েছে যে ফ্রান্সে মিশ্র শাসন ব্যবস্থা প্রবর্তিত হবে এবং ফ্রান্সে মিশ্র শাসন ব্যবস্থা দেখা দেয়। মিশ্র শাসন ব্যবস্থা হলো একদিকে রাষ্ট্রপতি শাসিত সরকারের বৈশিষ্ট্য এবং অন্যদিকে মন্ত্রিসভা পরিচালিত সরকারের বৈশিষ্ট্য। উভয় সরকারের বৈশিষ্ট্য ফ্রান্সের শাসন ব্যবস্থাতে দেখা যায়। তাই ফ্রান্সের রাষ্ট্রপতি তার স্ব স্ব এলাকাতে তিনি স্বাধীনভাবে কাজ করেন, আবার তেমনি প্রধানমন্ত্রীও তার নিজের এখতিয়ারে স্বাধীনভাবে কাজ করেন। ফ্রান্সের রাষ্ট্রপতি পঞ্চম সাধারণতান্ত্রিক সংবিধানের 8 নম্বর ধারা অনুযায়ী জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হন বলে তিনি প্রধানমন্ত্রী এবং অন্যান্য মন্ত্রীদের নিয়োগ করেন, অর্থাৎ মন্ত্রিসভার সদস্যদের তিনি নিয়োগ করেন। তিনি মন্ত্রিসভার মিটিংয়ে বা সভাতে সভাপতিত্ব করেন এবং তিনি ফ্রান্সের সেনাবাহিনীর সর্বাধিক নায়ক। ফ্রান্সের সংবিধানের 9 নম্বর ধারা অনুযায়ী রাষ্ট্রপতিকে ব্যাপক ক্ষমতা দেওয়া হয়েছে। রাষ্ট্রপতির জরুরি অবস্থায় তিনি ব্যাপক ক্ষমতা ভোগ করেন। রাষ্ট্রপতি কোনো কোনো ক্ষেত্রে মার্কিন রাষ্ট্রপতির তুলনায় বেশি ক্ষমতা ভোগ করেন। সংবিধানের 21 ধারা অনুযায়ী মন্ত্রিসভা প্রধানমন্ত্রীর মধ্যে তিনি সরকার প্রধান, প্রধানমন্ত্রী মন্ত্রিসভার মধ্যমণি, কিন্তু তিনি এবং তার মন্ত্রিসভার সদস্যদের যেহেতু রাষ্ট্রপতি নিয়োগ করেন, সেহেতু তার দায়িত্ব হলো দেশের আভ্যন্তরীণ ক্ষেত্রে, প্রতিরক্ষা ক্ষেত্রে বা বিদেশের কোনো ক্ষেত্রে প্রধানমন্ত্রীর ভূমিকা নেই। প্রধানমন্ত্রী সরকারের প্রধান হয়েও ব্রিটিশ প্রধানমন্ত্রীর মতো, ভারতের প্রধানমন্ত্রীর মতো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেন না। ফ্রান্সের মন্ত্রিসভা তাদের কাজের জন্য আইনসভা পার্লামেন্টের কাছে দায়িত্বশীল। মার্কিন যুক্তরাষ্ট্রের মন্ত্রিসভা তাদের কাজের জন্য তোমার রাষ্ট্রপতির কাছে যেমন দায়িত্বশীল থাকেন, তেমনি ফ্রান্সের প্রধানমন্ত্রী এবং তার মন্ত্রিসভা তাদের কাজের জন্য যৌথভাবে তোমার আইনসভা পার্লামেন্টের কাছে দায়িত্বশীল, কিন্তু রাষ্ট্রপতির কাছে দায়িত্বশীল নয়। তাহলে আমরা দেখছি ফ্রান্সে মিশ্র শাসন ব্যবস্থাতে মার্কিন যুক্তরাষ্ট্রের মতো রাষ্ট্রপতি শাসিত সরকারের বৈশিষ্ট্যকে পুরোপুরিভাবে গ্রহণ করা হয়নি। আবার।